Hello friends, good morning, welcome back to my new vlog. দেখতেই পাচ্ছ রেডি হয়েই কিন্তু আমি একদম হাসি মুখ নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা স্টার্ট করলাম। তো যাই হোক, বৌদি একটুখানি হাসাচ্ছিল আমাকে, সেই জন্যই মানে হেসে দিয়েছিলাম। তো যাই হোক, আজ হচ্ছে দশমী, এখন বাজে সকাল প্রায় 11:30টার মতন। দশমীর পুজো তো অনেকক্ষণ ধরেই হচ্ছিল। তো যাই হোক, এখন হবে ঘট ভাসান। অনেকক্ষণ ধরেই বলছিল যে ঘট ভাসান হবে, সবাই আসুন সবাই আসুন, কিন্তু আসবো কি আসবো না সেটা ভাবতে ভাবতে আমার আধ ঘন্টা কিন্তু চলে গিয়েছিলো। কারণ বাড়িতে কিছু কাজ ছিল, মেয়েকে স্নান করালাম, তারপর বৌদি বলে চল একটুখানি ঘুরে আসি। সেই জন্য বৌদি যখন বললো ঝট করে ড্রেসটা পরেই কিন্তু আমি চলে এসেছি। কিছুই করিনি, জাস্ট একটু লিপস্টিক আর সামনেই ছিল কানের দুলটা, সেইটুকুই পরেছি। আর মুখের অবস্থা দেখো, তো মেয়েকে তো পুরো মাথাতে আবির দিয়ে দিয়েছিল, আমার মাথাতে আবির দিয়ে খালো, মুখের মধ্যেই জাস্ট আমার একটুখানি সিঁদুর ছিল, মুখটা ধুয়ে নিয়েছি। সিঁদুরটা সেরকমভাবে কিছু আমি করিনি, কারণ আজ হচ্ছে দশমী সেই জন্য। তারপর মেয়েকে এসে আবার কিন্তু মেয়েকে স্নান করালাম, শ্যাম্পু করালাম, কারণ আবির নিয়ে তো আর থাকা যায় না সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখো মেঘের অবস্থা দেখো, মনে হচ্ছে এই মানে বৃষ্টি আসবে। তো যাই হোক, জামা কাপড় ছিল সেগুলো তুলে এদিকে দেখো মা আজকে রান্না করেছে। আজকে দশমী দিন একটু মাছ করতে হয়, আর কালকে চিকেন মাটন সমস্ত কিছু ছিল, সেই জন্য মাকে বললাম আর সেরকম কিছু রান্না করো না, জাস্ট ওগুলো দিয়ে আজকে আমাদের মানে দুপুরটা হয়ে যাবে। তো এইদিকে দেখো সন্ধ্যেবেলায় মানে একটুখানি বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য, কারণ আজকে দশমী, আজকে কিন্তু মানে পুজো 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 শেষ। মানে দশমীর যে রেডি হওয়ার লুকটা আমি মানে ভিডিওটা করেছিলাম, সেটা এখন আমি যখন এডিট করতে যাই সেটা আর খুঁজে পাচ্ছি না, জানি না কী করে ডিলিট হয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পর আমি আর কিছুতেই খুঁজে পেলাম না। সুন্দর করে সাজুগুজু করেছিলাম, শাড়ি পরেছিলাম, কোনো ভিডিওটাই আমার কাছে নেই। খুবই মনটা খারাপ যে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আমার দশমীর লুকটা। তো প্রথমেই চলে এসেছে আমাদের ওভারব্রিজের নিচে আমাদের এই কাশী বিশ্বনাথ যে ধাম করেছিল সেটাই দেখতে। তো আমাদের যেহেতু লাইন দিতে হয়নি, পাস ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ঢুকে গেছিলাম। আর একটুখানি সন্ধ্যা সন্ধ্যা হতেই কিন্তু আমরা চলে গেছিলাম। আর এখানে দেখো মায়ের মুখটা এতটাই সুন্দর, তোমাদেরকে কি বলবো, মানে চোখই ফেরানো যাচ্ছিলো না, খুব সুন্দর লাগছিল। তো এখানে সামনেখানটা মানে বেরিয়ে যে মানে মেলার দিকে যাব, সেই ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে। প্রতি বছরই কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল, আর অনেকটা বড় কিন্তু এখানে মেলাটা হয়। অনেক বড় নাগরদোলা এসেছিলো। মেয়েকে একটুখানি মানে কি বলবো, মেয়ে যেখানে যেটা দেখছে সেখানেই সে মানে সেটাও কেনার জন্য ঝোঁক করছে। তো সবই আছে বাড়িতে, কি কিনবো বলো তো ওর জন্য। তো যাই হোক, আমি তো খুবই রেগে যাচ্ছিলাম। তারপরে ওকে দেখো এখানে আমি আজকে ড্রেসটা ওকে পরিয়েছি, কারণ ও একদমই জিন্স বলো কোনো স্কার্ট বলো কিছুই পরতে চাইছে না। ওর এতটাই ঝোঁক হয়েছে খালি ফ্রক পরবো। তো ওর বাবা অনেক বকাবকি করার পর, আমিও অনেক বকাবকি করার পর তারপরে এই ড্রেসটাকে ফাইনালি ওকে পরানো হয়েছে। আগে অন্য একটা ড্রেস পরিয়ে একটুখানি ঘোরাঘুরি করার পর তো ওকে অনেক বুঝিয়ে তারপরে এই ড্রেসটা ওকে পরানো হয়েছে। তারপরে এদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের বর্ধমানের তেলিপুকুর মোড়ে ওই মানে এই ঠাকুরটা দেখতে। মানে আমাদের বর্ধমানে যত ঠাকুর ছিল সমস্ত কিছু আমাদের দেখা হয়ে গিয়েছিলো। এটা একটা মানে রামের অযোধ্যা পাহাড় কিংবা কি একটা করেছিল আমি ঠিক জানি না। তো এখানে রামের সমস্ত কিছু মানে ছিল, রাম সীতার। এখানে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর ভেতরটা দেখো এত মনে হচ্ছে গুহার ভেতরে আমরা ঢুকে গেছি।